おおきなかぶ। এটা অবশ্য বাচ্চাদের সম্পর্কে লেখা, কিন্তু এই বই থেকে বড়দেরও কিছু শেখার আছে। তো চলুন কথা না বলে বইটাকে একটু মনোযোগ দিয়ে দেখে আসি, এই বই আমাদের কি শিখাইতে চাই। おおきなかぶ。おおきなかぶ。おじいさんが株が植えました。甘い甘い株になれ。大きな大きな株になれ。মানে দাদু শালগম রোপণ করেছে, মিষ্টি মিষ্টি শালগমে পরিণত হও, বড় বড় একটা শালগমে পরিণত হও। আমাই গেনকিনো ইয়ই তোতেৎসুমো নাকু ওকি খাবুগা দেকিমাশিতা। পুষ্টিকর এবং অবিশ্বাস্য রকম বড় একটা শালগম শালগমে পরিণত হয়েছে। おじいさんは株を抜こうとしました。うんとこしょ、どっこしょ、ところが株は抜けません。দাদু শালগমটি তুলবে এই বিষয়টা চিন্তা করে, তারপর উন্তকোষ দক্কোষ বলে টানা শুরু করে, কিন্তু খাবু ওঠে না। খাবু অর্থ শালগম, মনে রাখবেন। ওজিসান ওয়া অবাসান ও ইয়ন্দে কিমাশিতা। অবাসান গা ওজিসান ও হিপ্পাত্তে, ওজিসান গা খাবু ও হিপ্পাত্তে, উন্তকোষ দক্কৈশ সরেদেমো খাবু ওয়া নুকেমাসেন। দাদু দাদিকে ডেকে নিয়ে আসছে, দাদি দাদুকে ধরে টানছে, দাদু শালগমকে ধরে টানছে, তারপরেও শালগম ওঠে না। অবাসান ওয়া মাগো মাগো ইয়ন্দে কি মাস্তা। দাদি তার নাতিকে ডেকে নাতনিকে ডেকে নিয়ে আসছে। মাগোগা অবাসান ও হিপ্পাত্তে, অবাসান গা ওজিসান ও হিপ্পাত্তে, ওজিসান গা খাবু ও হিপ্পাত্তে, উন্তকোষ দক্কৈশ মাদা মাদা খাবুয়া নুকে মাসেন। মানে নাতি তার দাদি, নাতনি তার দাদিকে ধরে টানছে, তার দাদি তার দাদাকে ধরে টানছে, আর দাদা শালগমকে ধরে টানছে, আর উন্তকোষ দক্কৈশ বলে টানছে, তারপরেও শালগমটি উঠছে না।
মাগো ওয়া ইনু ও ইয়োন্দে কিমাশিতা। নাতনি একটি কুকুরকে নিয়ে আসছে, ডেকে নিয়ে আসছে। ইনুগা মাগো ও হিপ্পাত্তে, মাগোগা অবাসান ও হিপ্পাত্তে, অবাসান গা ওজিসান ও হিপ্পাত্তে, ওজিসান গা খাবু ও হিপ্পাত্তে, উন্তকোশো দক্কৈশো মাদা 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 নুকে মাসেন। তার মানে কুত্তা কুকুরটি তার নাতিকে ধরে টান দিয়েছে, নাতি তার নাতি তার দাদিকে ধরে টান দিয়েছে, দাদি তার দাদাকে ধরে টানতেছে, ওজিসান টানতেছে, কিন্তু খাবু শালগমটি উঠছে না। উন্তকোষ দক্কৈশ বলে টানার পরেও শালগমটি এখনো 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 উঠছে না। তারপর ইনুয়া নেকো ইয়ন্দে কিমাস্তা, কুকুরটি বিড়ালকে ডেকে নিয়ে আসছে। নেকোগা ইনু ও হিপ্পাত্তে, ইনুগা মাগো ও হিপ্পাত্তে, মাগোগা অবাসান ও হিপ্পাত্তে, অবাসানগা ওজিসান ও হিপ্পাত্তে, ওজিসানগা খাবু ও হিপ্পাত্তে, উন্তকোষ দক্কৈশ সরে দেমো খাবু ওয়া নুকে মাসেন। মানে বিড়ালটি কুকুরটিকে ধরে টানছে, কুকুরটি নাতনিকে ধরে টানছে, নাতনি তার দাদিকে ধরে টানছে, তার দাদি তার দাদাকে ধরে টানছে, কিন্তু তারপরেও তারপরেও উন্তকোষ দক্কৈশ বলে টানার পরেও শালগমটি এখনও উঠছে না। নেকো ওয়া নেজুমি ও ইয়োন্দে কিমাশিতা, বিড়ালটি ইঁদুরকে ডেকে নিয়ে আসছে। নেজুমি গা নেকো ও হিপ্পাত্তে, নেকো গা ইনু ও হিপ্পাত্তে, ইনু গা মাগো ও হিপ্পাত্তে, মাগো গা অবাসান ও হিপ্পাত্তে, অবাসান গা ওজিসান ও হিপ্পাত্তে, ওজিসান গা খাবু ও হিপ্পাত্তে, উন্তকোষ দক্কৈশ। মানে বিড়াল ইঁদুর বিড়ালকে ডেকে নিয়ে আস, বিড়ালকে ধরে টানছে, বিড়াল তার নাতিকে ধরে টানছে, বিড়াল কুত্তাকে ধরে টানছে, আর কুত্তা তার নাতিকে ধরে টানছে, আর তার নাতি তার দাদিকে ধরে টানছে, তার দাদি তার দাদাকে ধরে টানছে, আর তার দাদা শালগমকে ধরে টানছে। উন্তকোষ দক্কৈশ বলছে।
ইয়াত্তো খাবুয়া নুকে মাস্তা, অবশেষে খাবুটি উঠে পড়েছে। যাই হোক, এখানে শিক্ষণীয় বিষয় হলো গল্পটি একজন বৃদ্ধকে নিয়ে, যিনি একটি শালগম রোপণ করেন এবং সেটি বিরাট আকারে বৃদ্ধি পায়। যখন তিনি এটি টেনে তুলতে ব্যর্থ হন, তখন তিনি তার স্ত্রী, তার তারপর তার নাতি, তারপর একটি কুকুর, একটি বিড়াল এবং অবশেষে একটি ইঁদুরকে ডাকেন। সবাই সারিবদ্ধভাবে তার আগের জনকে টেনে ধরে এবং অবশেষে তাদের সম্মিলিত প্রচেষ্টায় শালগমটি মাটি থেকে তুলে আনতে সক্ষম হয়। গল্পটি সহযোগিতা এবং একতার গুরুত্বপূর্ণ তুলে ধরে, যেখানে দেখানো হয় যে এমনকি ক্ষুদ্রতম প্রচেষ্টা যেমন ইঁদুরের ইঁদুরও একটি বড় সাফল্যের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এজন্য একতা খুবই খুবই প্রয়োজন। সো আজকের মতন এখানেই শেষ করতে চাই। আল্লাহ হাফেজ।